সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো সবাই। তো যাই হোক, আজকে কিন্তু সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। মানে অনেক দিন পর বলতে পারো এইভাবে ব্লগ শ্যুট করছি, মানে অনেক দিনই পর, মানে বাড়ির ব্লগ শ্যুট করছি। বাড়ির ব্লগ তো কতদিন ধরে শ্যুট করতেই পারছিলাম না। যাই হোক, তো পুচকিরা এসেছিলো তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকে হচ্ছে সানডে। তো দেখো সকালবেলায় ছাদে এসেছি, গাছগুলো জল দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের কালকে হচ্ছে গিয়ে কালকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা দিয়েছিল, মানে তোমরা তো জানো যে শনিবার করে খুব বৃষ্টি, শুক্র শনিবার হয়েছিল, খুব না হলেও অল্প অল্প স্বল্প কি হয়েছিল। তো রেনকোটটা এই যে পরে এসেছিলো কাজ থেকে, তো সেটাই আর কি ধুয়ে দিলাম সকালবেলা। রাত্রিবেলা আসার পরেই রেনকোট ধুয়ে দিই, কিন্তু যেহেতু আজকে ওর কাজ নেই, মানে যেহেতু পরের দিন কাজ থাকে, তাই জন্য রাত্রেই ধুয়ে রাখি যাতে শুকিয়ে যায়, নিয়ে যেতে পারে। যেহেতু ওর আজকে কাজ নেই, আজকে ডিউটি অফ আছে রোববার, তাই জন্য কালকে রাতে আর ধুইনি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু রেনকোটটা ধুয়ে দিচ্ছিলাম। রান্নাঘরে চলে এসেছি, তোমাদের দাদাভাইকে চাও করে দিয়েছি। আর এদিকে দেখো রাত্রিবেলা কিন্তু মটর ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকবে তো ও বলেছিল একটু ঘুগনি করার জন্য, তো মটর ভিজিয়ে এদিকে সিদ্ধও করে নিয়েছি। সকালবেলার ব্রেকফাস্টে হবে কিন্তু লুচি আর ঘুগনি। তো ঘুগনি ও অনেকদিন ধরে খেতে চাইছে, তো রাত্রিবেলা বাড়ি ফেরার সময় মটর কিনে নিয়ে এসেছিলো, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। এই যে ঘুগনির জন্য কিন্তু মটরটা সিদ্ধও করে নিয়েছি, অলরেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে চাও করে দিয়েছি, কারণ ও এখন সকাল সকালে ঘুম থেকে উঠে যাচ্ছে, যেহেতু তাড়াতাড়ি কাজে যাবে, মানে সেই জন্য আর কি সকাল সকাল উঠতে উঠতে এখন সকাল সকালে উঠে যায়। তো যাই হোক, এদিকে দেখো এসছিলো ও রান্নাঘরে কিসের জন্য যেন। আর এদিকে মাকে বললাম একটু কেটে কুটে দিতে ঘুগনির জন্য আলু পেঁয়াজ টেয়াজ। আর এই যে এখন কিন্তু ঘুগনিটা আমি বসাবো, তার আগে এদিকে দেখো আলুগুলো ভেজে নিচ্ছিলাম। মা আলুটা কেটে দিয়েছিল ঘুগনির জন্য, তো সেটাই করছিলাম আর কি, আলুটা ভেজে নিচ্ছিলাম। আর চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো আদা রসুন সব বেটে নেবো, এখানে লঙ্কাও রয়েছে, টমেটো পেঁয়াজ সমস্ত কিছু মা কেটে দিয়েছে। এখন আমি রান্নাটা করে নেব। তো চলো সকালের ব্রেকফাস্ট বানানোর পর তারপর তো আবার রান্না রয়েছেই। আর এদিকে একটু আলুটা সিদ্ধ বসিয়েছি, আলু, আর এদিকে উচ্ছেটাও সিদ্ধ হয়ে গেছে, একটু ভাপিয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি। আর এদিকে দেখো ডাঁটাগুলো একটু সিদ্ধ করে নেবো, তারপরে উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে মা একটা চচ্চড়ি করবে, মানে ওই সর্ষে বাটা দিয়ে যেটা আর কি চচ্চড়ি করে আর কি, তিতে চচ্চড়ি। আর এদিকে হচ্ছে কি সব বেটে বুটে নিচ্ছি মশলা, আর এদিকে মা সবজি টবজি কেটে নিচ্ছে। তো দেখো ফাইনালি কিন্তু আমার ঘুগনি একদম মানে হয়েই এসছে, কষিয়ে নিয়েছি ভালো করে মশলার সাথে। তো এখন কিন্তু জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে ফুটবে, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার ঘুগনি সকালবেলা।
তো চলো তোমরা কীরকমভাবে করো, তোমরা কি কেউ পেঁয়াজ রসুন দিয়ে করো? আমরা তো পেঁয়াজ রসুন দিয়ে করি, আবার নিরামিষ খেলে তখন আবার পেঁয়াজ রসুন দিয়ে করা হয় না, কিন্তু ঘুগনি জিনিসটা না পেঁয়াজ রসুন দিয়ে একটু কষিয়ে এইভাবে করলেই না খেতে টেস্ট হয়। তো দেখো আমার তো ঘুগনি করা কমপ্লিট। এখন আমার শাশুড়ি মা বললো লুচিটা ভাজবে, তাই আমি এদিকে দেখো নিচে কিন্তু বেলে বেলে দিচ্ছিলাম, এদিকে নিচে বসে সব এই যে লুচিগুলো বেলে দিচ্ছে, আর এদিকে মা ভেজে নিচ্ছে। আর আজকের লুচিটার মধ্যে না আটাটা বেশি পড়ে গেছে, মানে আটার পরিমাণটা আমি মেখে রেখেছিলাম আর কি, তো আটার পরিমাণটা বেশি পড়ে গেছে, ময়দাটা একটু কম দেওয়া হয়ে গেছে, ওই জন্য একটু লাল লাল হয়ে যাচ্ছে। আমার না সাদা লুচিটা খেতে বেশি ভালো লাগে। তো চলো দেখো আজকে মেখেছিলাম আমি, মানে ময়দাটা মেখে রেখেছিলাম আটা ময়দা একসাথে মিশিয়ে। তো মা বলছে লাল লাল হয়ে যাচ্ছে, মনে হয় আটাটা বেশি দিয়েছিস। আর সত্যি কথা বলতে আটাটা বেশি একটু হয়েছিল। যাই হোক, তো চলো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই মাংস এনে দিয়েছে আর মাছ এনে দিয়েছে। যেহেতু মাংসটা খাবো আমি আর আমার বড়মশাই, আর মাছটা হচ্ছে বাবা মা ওদের জন্য মাছটা এনে দিয়েছে। তো চলো কি মাছ এনেছে সেটা তোমাদের দেখাই। তো এই যে এদিকে মা হচ্ছে গিয়ে উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তিতে চচ্চড়ি করে নিচ্ছিল। আর আজকের মাছ হচ্ছে এই যে মায়েদের জন্য ভেটকি ভোলা মাছ, এই মাছটা না টেস্ট হেভি লাগে খেতে, আর একটু পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে করে তো বেশ খেতে টেস্ট হয়। আর এদিকে হচ্ছে গিয়ে এনেছিল মোরলা মাছ, মোরলা মাছ হচ্ছে এদিকে মা আবার আমাকে টেস্ট করতে দিয়েছে, বলছে নুন টুন দেখ ঠিক আছে কিনা, তারপর হাতে নিয়ে দেখলাম ঠিকই আছে। আর এদিকে দেখো মোরলা মাছ এনেছিল, এগুলো বেছে টেছে ফ্রিজে রেখে দিতে হবে, এটা কালকে হবে। আর আজকে কিন্তু ওই ভেটকি ভোলা মাছটা হবে। আর এদিকে মাংস আছে, মাংসগুলো আমি এখন ধুয়ে নিয়ে আসবো, নিচে কলে যাব। আর এদিকে দেখো ওদিকে তো রেডি ফেডি করে দিয়ে এসেছি, মা মাছটা রান্না করছে, ততক্ষণ আমি এদিকে ব্রেকফাস্ট করে নিই, কেননা আমার না হলে মাংস রান্না করে তারপরে খেতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তাই জন্য আমাকে তোমাদের দাদাভাই বললো তুমি আগে খেয়ে তারপরে যাও মাংস রান্না করতে। তো তাই জন্য দেখো এখন কিন্তু আমি নিয়ে নিচ্ছিলাম বেড়ে, বাবারও খাওয়া হয়ে গেছে, বাবাকে দিয়ে দিয়েছি খেতে, বাবারও খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও খাবে, ও তো কখন খাবে তার নেই ঠিক, কারণ রোববার বাড়িতে থাকলে ও যে কখন খাওয়া দাওয়া করে তার ঠিক থাকে না। তো আমি তো সবার লাস্টেই খাই মানে ব্রেকফাস্টটা, কিন্তু আজকে মাংস রান্না করবো, খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে কাজটা সেরে খেতে, তাই ভাবলাম যে এখন যখন বসেই রয়েছি তাহলে খেয়েই নিই। তো দেখো এদিকে আমি আজকে সত্যি কথা বলতে আমি বেশি লুচি খেয়ে ফেলেছি, মানে চারটে লুচি খেয়ে ফেলেছি। আমি চারটে লুচি কখনো খাই মানে খাই না, খুব রেয়ার আর কি, মানে আমার তিনটে লুচি আর কি ফিক্সড, তিনটে আমি খাই। বাট আজকে সত্যি আমি ঘুগনিটা আমি নিজে করেছি বলে বলছি না, আমার তো ভীষণই ভালো লাগলো, নাকি অনেকদিন পর খাচ্ছি বলে মনে হলো, কারণ অনেকদিন পরই ঘুগনিটা বানালাম, অনেকদিন মাঝখানে বানানো হয়নি। তো বেশ ভালো লাগলো ঘুগনিটা দিয়ে খেতে, তাই চারটে লুচি খেয়ে ফেলেছি। তো তারপর চলে এসেছিলাম রান্নাঘরে, দেখো মায়ের তো মাছ টাছ হয়ে গেছিলো, তারপর আমি মাংসটাও কষানো হয়ে গেছে। তোমার সঙ্গে আর ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা মাংসের জন্য সব মশলা টশলা পেস্ট করছিলাম, তারপরে এইদিকে সব আলু টালু ভাজতে ভাজতে আর মনে ছিল না ভিডিওটা আর কি শ্যুট করার কথা। তারপরে কষানোর সময় হঠাৎ করে মনে পড়লো যা আমি তো ভিডিওই করিনি, তো তাই ওই জন্য তোমাদের সঙ্গে আবার একটু শেয়ার করলাম। দেখো আজকে কিন্তু একদম প্লেন পাতলা ঝোল করব, আজকে কিন্তু কোনো কষা টষা না মাংসের, কিন্তু পাতলা ঝোল আলু দিয়ে করব।
তোমাদের দাদাভাই বললো যে ঝোল দিয়েই খাবো, কারণ এখন বেশি মশলা টশলা না খাওয়াই ভালো, মানে পেটের যা প্রবলেম হচ্ছে। আর এদিকে দেখো তিতে চচ্চড়ি হয়ে গেছে, তিতে চচ্চড়ি আর মাছটা মা করে রেখে গেল। আর আমি এসে চাটনিটা করলাম, এইদিকে চাটনিটা করলাম, তারপরে কিন্তু মাংসটা বসালাম। তো এই হচ্ছে আজকের মেনু। আর ওইদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে আর কি, ভাত ফুটে এসছে, অনেকক্ষণ এখনও লাগবে হতে। আর ততক্ষণে কিন্তু এদিকে মাংসটাও করে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আলু দিয়ে পাতলা করে ঝোল করব। তোমরা কারা কারা পাতলা করে ঝোলটা খেতে ভালোবাসো বলো তো? আমি কিন্তু কষা মাংস খেতে বেশি মানে বেশি ভালোবাসি, কিন্তু কোনো কোনো সময় আবার ঝোলটাও ভালো লাগে। তো আজকে অনেকদিন যেহেতু ঝোল খাওয়া হয়নি, তাই এই যে আজকে ঝোল করে ফেললাম। অলরেডি আমার কিন্তু মাংসের ঝোল রেডি। তো এখন আমি নামিয়ে নেব। আর হচ্ছে গিয়ে এদিকে বাসনপত্র সব পড়ে রয়েছে, গ্যাস ট্যাস পরিষ্কার করব, মুছবো, রান্নাঘর পরিষ্কার করব, অনেক কাজ রয়েছে। তার আগে এদিকে হচ্ছে গিয়ে মাংসটা ঢেলে রাখলাম। এখন কড়াই ঠড়াই মানে দু তিনটে কড়াই হয়ে গেছে, তো এগুলো সব পরিষ্কার করব। তো চলো তোমাদেরকে তোমাদের সঙ্গে আবার পরে সব কিছু শেয়ার করবো। এই যে এদিকে মাংসের ঝোল রেডি। আর এখানে হচ্ছে গিয়ে পিসিদের জন্য দিয়ে মানে পিসিদের জন্য বাটিতে বেড়ে নিই, বেড়ে পিসিদের দিয়ে আসবো। এখন কাজ হয়ে গেলে রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা, সমস্ত কিছু হওয়ার পরও যেন কাজ আর শেষ হয় না। সত্যি কথা বলতে এই যে তোমাদের দাদাভাইয়ের জামাগুলো ভিজিয়েছিলাম সকালবেলা, ও বলল আমি কেচে দেবো। মানে আমি আমার কাচা ওর পছন্দ হয় না, ও যে কতক্ষণ ধরে ঘষবে প্যান্ট, মানে কি বলবো তোমাদের। যাই হোক, তো ওই কাচবে বলেছিল, কিন্তু এখন আবার রান্নাঘরের ফ্যানটাকে পরিষ্কার করতে বসেছে। সে যে ওর কখন পরিষ্কার হবে, মানে এত নোংরা পড়েছে রান্নাঘরের ফ্যানটা, যেহেতু শীতকালে এতদিন বন্ধ ছিল, তো তাই জন্য এখন পরিষ্কার করবে, একদম তেল ছিটে পড়ে গেছে, তো ওটা পরিষ্কার করতে বসেছে। এখন কখন পরিষ্কার হবে আর কখন যে এগুলো কাচবে তার ঠিক নেই। আমি তাই বললাম যে তাহলে রোদটা চলে যাচ্ছে, আমি বরঞ্চ কেচে দিই, কেচে মেলে দিলে জলটা ঝরে গেলেও অনেকটা আসান হবে আর কি, মানে মেলা যাবে ঘরে। কিন্তু পরে কাচলে কখন জল ঝরবে, কখন কি হবে, তো তাই জন্য এই যে আমি এখন কেচে দিলাম। কেচে কিন্তু এখন সাদা গেঞ্জিটার মধ্যে একটুখানি নীল দিয়ে দিয়েছি। ও বাবা, এই নীলটা যে এতটা বেশি হয়ে গেছে, তারপর না শুকানোর পর কিন্তু ঠিক হয়ে গেছিলো। যাই হোক, এখন কিন্তু আমি এই যেগুলো সব কেচে দিলাম জামা কাপড়গুলো। তো চলো এখন নিচে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি আবার। তো পুচকা বাড়িতে আছে ঠিকই, ও অনেক কাজই করেছে সকাল থেকে, বাজার টাজার গেছে, মাংস টাংস মাছ টাছ এইসব এনেছে, এদিকে তারপরে হেলমেটগুলো সব ধুয়েছে সার্ফ দিয়ে, জুতো পরিষ্কার করেছে, এখন করছে রান্নাঘরের ফ্যান পরিষ্কার।
এখন পরিষ্কার করতে বসেছে রান্নাঘরের ফ্যানটা, এত নোংরা পড়েছে ফ্যানটা, যেহেতু এতদিন বন্ধ ছিল, শীতকাল ছিল, তো এখন গরমকালে তো পরিষ্কার করতে হয়, মানে চালাতে হয়, তাই জন্য ফ্যানে নোংরা পড়ে গেছে বলে রান্নাঘরের এখন ফ্যান পরিষ্কার করছে। কিন্তু এখন জামা কাপড় কখন কাচবে তার নেই ঠিক, তাই জন্য আমি কেচে দিলাম। এত মানে দেরি হয়ে গেছে, আমি মাংস মাংস রান্না করলাম, রান্না করে তারপর বাসন টাসন মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, এসব করতে করতে লেট হয়ে গেছে। আর ও কখন কাচবে জানি না, ওই জন্য আমি কেচে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে তাই। চলো এখন স্নান টান সারবো।
আর মা এদিকে সব ঘর ঠর মুছে নিয়েছে। এখন বাজে একটা দশ। দেখো রোববার আসলে আমার এই কাণ্ড হয়, তো নতুন করে বলার আর কিছু নেই। তো চলো, এই যে সকালে রেনকোট ধুয়ে দিয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে, বাবা এনে ছাদ থেকে তুলে এনে ঘরে রেখে দিয়েছিল। এখন স্নান করবো। চলো তোমার সঙ্গে পরে দেখাবো। এই যে হাতে নীল দিলাম, ওর গেঞ্জিটাতে নীল লেগে রয়েছে।
এই যে তারপর আমি নিচে চলে এসেছি, তোমাদের দাদাভাই এই যে ফ্যান পরিষ্কার করছে সেটাই দেখাবো বলে।
তুলো দেখি এটা।
এবার এটাকে ইসে করতে হবে আবার।
ও ডবল আছে।
হ্যাঁ, এই কভারটা আছে, এটাকে আবার সার্ফের জল দিয়ে কভার করে দিয়ে রেখেছি। সার্ফ
ইয়ে এসছে, আমার রিয়াদের সোনালি এসছে।
হুম, কটা বাজে গো? একটা
কে রে, কেমন আছিস?
না, কটা বাজে গো?
হ্যাঁ।
তো এখন হচ্ছে দুপুর অনেকটাই মানে পেরিয়ে গেছে বলতে পারো। তো এখন আমি এই যে স্যালাড কেটে নিয়েছি, সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মায়ের বাবার আর আমার আর পুচকারি বাকি রয়েছে। আমি তো অনেকক্ষণ আগে স্নান টান সেরে নিয়েছি, আমার বরের জন্য এতক্ষণ ওয়েট করছিলাম, মানে কত দেরিতে ও কাজটা সেরে তারপর হচ্ছে গিয়ে স্নান করলো। তো দেখো এদিকে আমি স্যালাডটা কেটে নিয়েছি, এদিকে মাংস রয়েছে, মাছ রয়েছে, মাছটা ওই যে ভেটকি ভোলা মাছটা রান্না করেছে মা, আর এদিকে চচ্চড়ি, তো মায়েদের তো খাওয়া হয়ে গেছে, এগুলো আমাদের জন্য রেখে দিয়েছিলো। আর এদিকে চাটনি রয়েছে। এই যে আমাদের সিম্পল মেনু আজকের। তো সানডের দিনটা আসলেই তো আমাদের এই হাল হয়। দেখো কটা বাজে, তিনটে পঁয়ত্রিশ বাজে। এখন আমরা খাবো হচ্ছে দুপুরের খাবার। তো চলো খেয়ে দিয়ে নিই, তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে, একটু খেয়ে দিয়ে রেস্ট নেব। গুড ইভিনিং গাইস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো দেখো আমি তো একটু রেডি হয়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা মতো। তো এখন সাড়ে ছটাও না, মানে ছটা বাজতে আর কি পনেরো মিনিট বাকি, পৌনে ছটা। তো যাই হোক, এখন আমরা বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি না যাচ্ছি তো তোমরা দেখতে পাবে, আর টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো অলরেডি। তো যাচ্ছিলাম হচ্ছে গিয়ে একটা কারখানায় বলতে পারো। কারখানাটা কিসের বলো তো? ওটা হচ্ছে পাঞ্জাবির কারখানা। তো আমি তোমাদের দাদাভাইকে একটা পাঞ্জাবি গিফট করব, মানে ওর যেহেতু সামনের উইকে বার্থডে রয়েছে, তো ওর তো আর ছুটি পাবে না আজকে সানডে ছাড়া। তো আমি মনে করি যে আমি যদি কিছু একটা মানে কিনেই দিই ভালো দেখে, তো সেটা ওর পছন্দ মতো কেনাটাই ভালো, কারণ তাই জন্য ওকে নিয়েই যাওয়া। আর আমি ওই কারখানাটা চিনিও না সত্যি কথা বলতে, যে আমি একা গিয়ে কিনে নিয়ে আসবো। তো সেই কারণে আমার বরকে বললাম যে চলো, তো ও আমাকে নিয়ে আসলো সেখানে। এখানে কিন্তু পাঞ্জাবি তৈরি হয়, আর এখানে ভিডিও করা অ্যালাউ নেই। আমি লুকিয়ে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করেছিলাম। এটা হচ্ছে তিনতলা বিল্ডিং, তো আর একটাও পাশে তৈরি হচ্ছে নতুন করে। তো এখানে কিন্তু পুরোটাই আর কি পাঞ্জাবিরই শোরুম, এখান থেকে পুরো দোকানে দোকানে আর কি যায়, প্রত্যেকটা দোকানে দোকানে এখান থেকেই মাল যায়। আর এইদিকে দেখো মেশিনগুলো রয়েছে, এখানে কিন্তু সব তৈরি হয়। আর আমরা যাচ্ছি উপরের ঘরে আবার। তো উপরের ঘরে সব ডিজাইন করা পাঞ্জাবি ছিল, আর নিচের ঘরে প্লেন। তো আমরা কিন্তু প্লেনটাই নেবো, বাট উপরের ঘরেও একটু দেখতে এসেছিলাম কেমন কি আছে না আছে। তো আমার সত্যি কথা বলতে খুব ঘিজিমিজি লাগছিলো, মানে ডিজাইন করা যেগুলো খুব ঘিজিমিজি লাগছিলো। তো তাই জন্য বললাম প্লেনই নাও, প্লেনটাই আর কি সব জায়গায় সবসময় পরা যায়। তো ও বললো যে হ্যাঁ ঠিকই বলেছো, প্লেনটা আমারও প্লেনটাই বেশি ভালো লাগে। তো তাই জন্য কিন্তু এখন প্লেন একটা পাঞ্জাবি দেখবো ওর জন্য। তো কোনটা নিচ্ছি না নিচ্ছি তোমাদেরকে পরে শেয়ার করব। আর হ্যাঁ, শুধু ওর জন্যই না, আর একটা দাদার জন্য পাঞ্জাবি নেওয়া হবে। দাদার জন্য বলতে ওর এক মানে বন্ধুর জন্য। তো ওই দাদাদের আর কি, ওই দাদা তো মুসলিমদের, তো মুসলিমদের এখন তো যেহেতু ঈদ চলছে, তো ওই দাদার জন্যই একটা পাঞ্জাবি তোমাদের দাদাভাই দেবে। তো যেহেতু ওই দাদাদের ঈদ চলছে তাই জন্য আর কি, মানে রোজা চলছে সেই কারণে। তো দুটো পাঞ্জাবি কিনবো এখান থেকে, তোমাদের দাদাভাইকে আমি একটা গিফট করবো, আর একটা হচ্ছে গিয়ে ওই দাদার জন্য নেব। তো ওই দাদাদের জন্য তো সত্যি কথা বলতে সাদাই নিতে হয়, কেননা সাদাই ওরা পরে। আর দাদাকে জিজ্ঞাসাও করলো ফোন করে, বললো যে সাদা। প্রথমে তো বলছিলো নিতেই হবে না, তারপর বললো সাদা। আর আমি তো দু তিনটে ধরে রেখে দিয়েছি, কোনটা এখন নেবো জানি না তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এই যে হোয়াইটটাও নেওয়া হয়ে গেছে, পুরো কটনের কিন্তু। আর চলো এখন হচ্ছে গিয়ে বিলিং করব নিচে গিয়ে, তারপর হচ্ছে গিয়ে আমরা মানে বেরোবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে তো প্রচুর প্রচুর স্টক রয়েছে, তোমাদেরকে কি বলবো। এটা হচ্ছে শ্যামনগরে। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের দুটো প্যাকেটেই নেওয়া হয়ে গেছে আলাদা আলাদা করে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার সময় আমি একটুখানি কসমেটিক্সের দোকানে দাঁড়ালাম, কেননা এখানে আমার কিছু জিনিস নেওয়ার ছিল। যেমন হচ্ছে গিয়ে ওই ওয়াইপস নিতে হবে, মানে ফেস টিস্যু, তো ওগুলো নিতে হবে। ওই জন্য আরও আরও দু একটা জিনিস ছিল, সেগুলো আর কি নেবো। এ তাই জন্য কিন্তু দাঁড়িয়ে পড়লাম এই যে কসমেটিক্সের দোকানে। আমরা কিন্তু সবসময় আসি এই যে রূপ লাবণ্য, মানে হচ্ছে গিয়ে পুলক দাদের দোকানটাতে, তো শ্যামনগরে একদম স্টেশনের কাছে। তো এখানেই এসে নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছিলাম এই যে কমলা ড্রাগ হাউস, মানে তোমাদের দাদা ভাইয়ের মালিকের ওষুধের দোকানে। এখান থেকে মায়ের কিছু ওষুধ নেওয়া হলো। তো চলো এখন বাজে নটা মতো, এখন বাড়ি গিয়ে আর কি রান্না করতে হবে আমাকে। চলো বাড়ি গিয়ে কথা বলছি।
তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে এই যে রুটি করতে আরম্ভ করেছি, তাড়াতাড়ি করে আটা মেখে এখন রুটি বসিয়ে দিয়েছি, চাটু রুটি করব। আর দুপুরে চিকেন রয়েছে, চিকেন আর রুটি খাওয়া হবে রাতে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা আজকে এখানেই এন্ড করছি, কারণ নাহলে অনেকটা বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে, এরপর আর কোনো কিছু ভিডিও শ্যুট করারও নেই আমার। যাই হোক, তো চলো সবাইকে টাটা বাই বাই, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।